আমি এখানে বলতে চাই, একটা ইস্যু হয়ে গেছিলো, সেটা তো আগেই বললাম যে সাড়ে সাতটায় খাবার লাগিয়ে দেওয়া হয়েছে ঠান্ডা জন্য। এখন খাবার ঠিকঠাক আছে তো, গরমটা আছে তো, তো আশা করি আর কোনো ইস্যু হবে না।
তো আমি খেয়েছি, তুমি খেয়ে দেখো। হ্যাঁ তুমি খেয়ে দেখো, ভালো হয়েছে।
ठीक है।
আচ্ছা বাবা, পাতুরি,
पातुड़ी बहुत अच्छा।
কড়াইশুটি কচুরি, স্টাফ আলুর দম, ডায়মন্ড ডায়মন্ড ফিশ ফ্রাই আছে, ভেটকি মাছের পিস পোলাও, পাতুরি আছে, ভেটকি মাছের পাতুরি, চিকেন বিরিয়ানি আছে, মটন কষা বা মটন চাপ, আর মানে চিকেন চাপ আছে। ভেজের এখানে আইটেম পনির আছে ফ্রাই, পিস রাইস আছে। আর ওইটা রাখিনি, গরম ঠান্ডা হয়ে যাচ্ছে বলে কচুরি রাখিনি। চাটনি আছে, পাঁপড় আছে, সন্দেশ আছে, রসমালাই আছে।
সন্ধ্যা কেক কাটার দায়িত্ব দিয়ে দিয়েছে একটু চিলি বেবিকর্ন, এটা হচ্ছে ফিশ বল, ফিশ বলটা ভালো হয়েছে। মিনি বাটারফ্লাই সন্ধ্যা কিপটে হয়ে গেছে। হুম, এটা ভাই সলিড জিনিস। হরিয়ালি কাবাব ভালো হয়েছে। রেশমি ফ্যান্টাস্টিক হয়েছে রেশমি। প্রথমে এটা স্যালাড নিয়ে নেব, ফিশ ফ্রাইতে চলে যাবো, কারণ অনেক খাবার আছে। আর সন্ধ্যেদারি স্টাফ আলুদম কচুরি সবাই জানো কে কীরকম। আর ফিশ পাতুরিতে চলে যাবো, ক্লোজে আসো। ফিশ পাতুরি। আচ্ছা, এখানটায় একটু বিরিয়ানি দাও দাদা, আজকে কিন্তু চিকেন বিরিয়ানি আছে, ঠিক আছে। রাইস দেবে, আলু দেবে, হুম রাইস দাও, একটা ছোট্ট দেখে আলু দাও। সাউন্ড আছে তো? হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ, ছোট্ট দেখে আলু দাও, একটা একটা চিকেন দিয়ে দাও, ব্যাস। আর এখানটায় দাদা, এখানটায় এই মাটনটা দিয়ে দাও, ওকে। সাইডে একটু গ্রেভি দিয়ে দাও, সামান্য, ব্যাস ব্যাস ব্যাস। চলো খাওয়া যাক, ফিশ ফ্রাইটা খাওয়া যাক। আজকে কিন্তু ভেটকির ছড়াছড়ি, হ্যাঁ, এবং পাতলা কোটিংয়ের। এই দেখো ফিশ ফ্রাই, সুন্দর গরম ধোয়া উঠছে। হুম, হালকা হালকা ধনিয়া পুদিনার হালকা একটা পেস্ট, ভেটকি পাতুরি, অবভিয়াসলি এটা ফ্রাই করা, এবং এর সাথে খাওয়ার মতো পোলাও কিন্তু আছে। দেখো মাছটা দেখো কতটা মোটা, কোয়া কোয়া বেরিয়ে আসছে দেখো। হুম, লাভলি। এটা খাবার খেয়ে মনটা খুশি হয়ে গেল।
কেমন হয়েছে?
ফিশ ফ্রাইটাও ভালো হয়েছে, ভেটকি পাতুরিটাও ভালো হয়েছে। এখানে একটা একটা ব্যাপারটা আমি দেখেছি, রাত্রি সাড়ে নটা বাজে, ফার্স্ট ব্যাচ কিন্তু পনেরো মিনিট আগে এসছে, কিন্তু খাবার লাগিয়ে দেওয়া হয়েছে I think আটটায়, সাড়ে সাতটা আটটায় খাবার লাগিয়ে দেওয়া হয়েছে।
সাড়ে সাতটা আটটা
এর জন্য একটুখানি ডিসব্যালেন্স হয়ে গেছে। খাবারটা ফুল একদম এসি, চিল্ড এসি এখানটা। এটা প্রথমবার আমি দেখলাম স্পোর্টিং ক্লাবে কিন্তু চিল্ড এসি, মানে স্পোর্টিং ক্লাব মানে আমাদের VIP বাজার স্পোর্টিং ক্লাব। খাবারটি একটু ঠান্ডা হয়ে যাওয়াতে পার্টি একটু রাগ করলো, বাট সন্ধ্যের সাথে সাথে এখন সব গরম সার্ভ করা হচ্ছে, সব গরম, কারেক্ট।
সব গরম হচ্ছে। তুমি এইগুলো গরম পাবে, দেখো।
সো এইবার সেই চিকেন বিরিয়ানি এবং তার সাথে মটন কষা।
মটন কষা
সন্ধ্যা, আজকে কটা কাজ চলছে জেনুইনলি বলো?
পাঁচটা,
পাঁচটা কাজ চলছে। আমাদের ভিডিও থেকে কটা?
তোমার ভিডিওতে চারটে,
আবার আবার বলছো তোমার, আমাদের ভিডিও থেকে কাছে আসো, আমাদের ভিডিও থেকে চারটে কাজ, একটা সন্ধ্যা নিজস্ব কাজ।
আমাদের ভিডিওতে চারটে, চারটে ভিডিও
এই যে বিরিয়ানি, বিরিয়ানির মধ্যে এই দেখো আলুর বকরা, আলুর বকরা কিন্তু এখানটা আছে। তো বিরিয়ানি চিকেন হোক চাই মাটন, কোনো কম্প্রোমাইজ হবে না। তো প্রথম একটা বিরিয়ানি বাইট হোক দাদা।
খেয়ে দেখো না,
হুম, আমি বিরিয়ানি প্যাকিং নেব, মানে ছাড়া যাবে না, দারুণ হয়েছে।
এটা ভালো হয়েছে।
সিম্পলের মধ্যে বিরিয়ানিটা তৈরি করা হয়েছে, আলু, চিকেন, রাইস, হেভেন বাইট। প্রথমবার বিরিয়ানির সাথে মটন কষা খাওয়া হচ্ছে। তো এই গ্রেভি সুন্দর করে রাইসটা মাখিয়ে মাটনের গ্রেভি দিয়ে চলো বাইট। মাটন কষা ডমিনেটিং। চলো মাটন, বেসিক্যালি দোকানে গেলে লিভার ফ্রাই দিয়ে খাওয়া হয়, সেলফ বিরিয়ানি খুব সুস্বাদু। I think mutton কষাটা রাইস দিয়ে খেলে আরও ব্যাপারটা আরও খুলবে, মাটন দিয়ে রাইস দিয়ে। তো হচ্ছে মাটন, তার কালার খুব, এখানে আর কিছু আমার বলার নেই। Well done. আমি রিফিল করে নিয়েছি বিরিয়ানি আর সাথে একটু মাটন, বাট বিরিয়ানি এত সুস্বাদু হয়েছে যে এটা ছাড়া যাচ্ছে না রাইসটা। সন্তুদা এটা হাতে নাও, Booking number।
Eight two four zero six one eight double five three.
আর যদি কেউ টেস্টিং করতে যায়, কিছু নতুন রুলস এসছে, সেটা তুমি বলে দাও
টেস্টিং তো করাচ্ছি, আবার এক্ষুনি ঢুকবে মনে হয়, দুজন ঢুকে চলে গেছে, এক্ষুনি ঢুকবে একজন।
টেস্টিংয়ের জন্য, তো কাছে নিয়ে বলো।
দাদা আসুন, এই যে, আর তোমার ভিডিও দেখেই হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, welcome welcome. যাই হোক, একদম এটা এটা ব্যাপারটা এরকম হয়ে গেল যে আমরা হয়তো ওনাকে লুকিয়ে রেখেছি, আর আমরা ভিডিও করছি ওনাকে ডেকে নিয়ে এলাম, ব্যাপারটা এরকম হয়ে গেল। তো আপনি মোটামুটি সন্তুদার সাথে মানে কোন ভিডিওটা দেখে আপনার বেশি ভালো লেগেছে?
আমি অনেক ভিডিও দেখেছি আপনার, প্রচুর ভিডিও দেখেছি, আমার মানে মনেও নেই, আর বাড়িতেও দেখেছি। ইভেন লাস্টে একটা ভিডিও দেখলাম যেখানে মনে হয় একটা পাঁচশো দশ টাকার প্লেটের, হ্যাঁ হ্যাঁ, ওটা আমি দেখেছি ইভেন।
লাস্টের ভিডিওর না মুখস্থ হয়ে যাচ্ছে মানুষের, কি ব্যাপার।
আমি এখন বুকিং করছি, বুকিং অ্যামাউন্ট হলো টেন পার্সেন্ট, আর কাজের এক সপ্তাহের মধ্যে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট দিয়ে দিতে হবে।
হুম হুম টেস্টিংয়ের কোনো রুলস?
টেস্টিং করতে আসলে যে পার্টি যে টেস্টিং করতে আসছে প্লেট হবে, সে পার্টিকে সেই টেস্টিং আমি করাচ্ছি, খাবার টেস্ট করাচ্ছি। তার সাথে পার্টিকে বলে দেওয়া হচ্ছে, ঠিক আছে আপনি টেস্টিং করাবেন, আপনার যে প্লেটটা এখানে হচ্ছে সেভেন্টি পার্সেন্ট প্লেটের দাম দিতে হবে।
হুম
যদি আটশো টাকা প্লেট হয় সাতশো টাকা আপনাকে দিতে হবে।
এবং
এবং আপনি যখন কাজ কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে, কাজে ওই ওইটা পুরো ফ্রি হয়ে যাবে, রেফার হয়ে যাবে, ওটা আপনাকে পুরো মাইনাসই করে দেবো,
রিফান্ডেবল, রিফান্ড হয়ে যাবে। চলো, তো আজকের এই প্লেটটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আজে বাজে কমেন্ট করে লাভ নেই, কমেন্ট আমি ডিলিট করে দেবো, একদম স্পষ্ট বলে দিচ্ছি। যুক্তিযোগ্য কমেন্ট করো। তোমার যদি মনে হয় প্লেটটার দাম বেশি সেটাও করো, তোমার যদি মনে হয় প্লেটটা ঠিকঠাক আছে সেটাও তোমরা করতে পারো। যেসব ক্যাটারিং সার্ভিসরা তোমরা বলছো যে এই দামে এইটা করে দেবো, সেই দামে ওইটা করে দেবো, আমি তো চাই যে তোমরা করো এবং আমি এসে ভিডিও বানাই, তাই তো?
করে দিতে পারবো।
আমাকে ডাকো, আমি এসে ভিডিও বানাই। এর জন্য পয়সা নেবো কি নেবো না সেটা সেটা ব্যক্তিগত ব্যাপার, যে ক্যাটারের উপর ডিপেন্ড করছে।
আপনাদের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, ক্যাটারারের।
বাট যারা চ্যালেঞ্জটা দিচ্ছ এবং চ্যালেঞ্জ নিতে রাজি আছো তারা করতে পারো। মিষ্টি আর আজকে দেখালাম না, মিষ্টি সন্তু তার এক দোকান থেকে বরাবর আসে।
আমার আমার কিন্তু amit দা ডেট ভাইটাল ডেট পড়লে আমার বুকিং হেভি উঠে গেছে।
কারেক্ট। তা আজকে একটা যেটে চার চারটে মানে পাঁচটা কাজ, তার মধ্যে চার মানে চারটে কাজ আমাদের ভিডিও দেখি, আবার তোমার ভিডিও, আমাদের ভিডিও দেখি, এটা কিন্তু এটা অনেক বড় আমাদের প্রাপ্তি, বলো, অনেক বড় প্রাপ্তি।
পাঁচ টাকা পাঁচ তোমার ভিডিও দেখে, মানে আমাদের ভিডিও দেখেই কাজ পাচ্ছি, প্রাপ্তি না তোমার ভিডিও দিয়ে কাজ দিচ্ছে বাবা, এত টাকা পেলে লোকে তো অনেক কমেন্ট করছে পাঁচশো টাকা ছশো টাকা চারশো টাকা হয়ে যাবে প্লেট, কিন্তু আমাকে তো কাজ দিচ্ছে এই লোকে।
কিন্তু আমরা তো কাজ ঠিকই পাচ্ছি। কারেক্ট। আমি আমি এখানে বলতে চাই, একটা ইস্যু হয়ে গেছিলো, সেটা তো আগেই বললাম যে সাড়ে সাতটায় খাবার লাগিয়ে দেওয়া হয়েছে ঠান্ডার জন্য। এখন খাবার ঠিকঠাক আছে তো, গরমটা আছে তো, তো আশা করি আর কোনো ইস্যু হবে না। একটু বড় কাজে একটু ইস্যু না হলে আবার ভগবানের চোখ পড়ে যায় যে যে ये कैसे हो गया, इसको तो ऐसा हम लिखा नहीं था। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আরো সুন্দর খাবার ক্যাটারিংয়ের ব্লগে। টাটা।